এই পবিত্র দিনকে কেন্দ্র করে দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে আয়োজন করা হয়েছে দিনব্যাপী বিভিন্ন পুণ্যময় কার্যক্রমের। ভোর থেকেই বিহার প্রাঙ্গণে ভিড় জমিয়েছেন পুণ্যার্থী। তাদের সকলের পরনে শুভ্র বসন, মুখে ত্রিশরণের প্রশান্তি আর হৃদয়ে গভীর শ্রদ্ধা। বর্ষাব্রত বা ভস্যা হল বৌদ্ধ ভিক্ষুদের আত্মশুদ্ধি ও সাধনার বিশেষ সময়। আর এই সময়ে উপোসথ পালন করা গৃহী উপাসকদের
ধর্মের
পুণ্যার্থীরা পূর্ববর্তী সকল বুদ্ধের প্রতি তাদের অকৃত্রিম শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এরপর অনুষ্ঠিত হয় লাভীশ্রেষ্ঠ সীবলী মহাস্থবিরের পূজা। ভগবান বুদ্ধের অন্যতম অগ্রগণ্য শিষ্য ছিলেন সীবলী মহাস্থবির। তিনি তার পূর্বজন্মের পুণ্য ফলে লাভীদের মধ্যে সৃষ্ট ছিলেন, অর্থাৎ তার কখনো কোনো কিছুর অভাব হতো না। বিশ্বাস করা হয়, তার পূজা ও তার গুণাবলী স্মরণ করলে পুণ্যার্থীদের জীবনেও সুখ, সমৃদ্ধি ও অভাব অনটন দূর হয়। ভক্তরা ভক্তিভরে সীবলী মহাস্থবিরের উদ্দেশ্যে তাদের প্রার্থনা জানান। এই পবিত্র দিনের অন্যতম গুরুত্বপূর্ণ পুণ্যকর্ম হল অষ্টপরিষ্কার দান। ভিক্ষু সংঘের জীবনধারণের জন্য অপরিহার্য আটটি উপকরণ চীবর, ভিক্ষাপাত্র, জলছাকনি, খুর, সূচ সুতা, কোমরবন্ধনী ইত্যাদি ভক্তপ্রাণ উপাসক উপাসিকারা পরম শ্রদ্ধায় ভিক্ষু সংঘকে দান করেন। এই দান যেমন ভিক্ষুদের বিনয়ে জীবনযাপনে সহায়তা করে, তেমনি দানকারীর জন্য বয়ে আনে অপরিসীম পুণ্য। এটি গৃহী ও সন্ন্যাসীর মধ্যে এক পবিত্র সেতুবন্ধন রচনা করে।
এই সমস্ত মাঙ্গলিক কার্যক্রম অত্যন্ত নিষ্ঠা ও ভাবগাম্ভীর্যের সাথে পরিচালনা করেন দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের শ্রদ্ধেয় অধ্যক্ষ শ্রীমৎ দীপঙ্কর থেরো এবং উপাধ্যক্ষ শ্রীমৎ করুণানন্দ ভিক্ষু। তাদের সুমধুর কণ্ঠে ধর্মদেশনা শুনতে সবাই সমবেত হন। তারা উপোসথ দিবসের তাৎপর্য, শীল পালনের গুরুত্ব এবং দৈনন্দিন জীবনে পঞ্চশীলের উপকারিতা বিষয়ে মূল্যবান উপদেশ প্রদান করেন। উপাসক উপাসিকাগণ ভক্তি সহকারে অষ্ট অঙ্গ উপোসথ শীল গ্রহণ করেন এবং সারাদিন সংযম ও সাধনার মধ্য দিয়ে অতিবাহিত করার সংকল্প নেন। শ্রীমৎ দীপঙ্কর থেরো তার ভাষণে বলেন, এই উপোসথ দিবসটি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি হল আত্মপর্যবেক্ষণ ও চিত্তকে নির্মল করার একটি বিশেষ সুযোগ। বর্ষাব্রতের এই সময়ে শীল, সমাধি ও প্রজ্ঞার অনুশীলন আমাদের মুক্তির পথকে প্রশস্ত করে। তার অমৃতময় বাণী উপস্থিত সকলের মনে গভীর রেখাপাত করে। দিনব্যাপী এই পুণ্যময় আয়োজন শেষে বিশ্বশান্তি কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। হিংসা, বিদ্বেষ ও হানাহানি থেকে মুক্ত হয়ে পৃথিবীতে যেন শান্তি ও মৈত্রী প্রতিষ্ঠিত হয়, এই প্রার্থনা ধ্বনিত হয় সকলের কণ্ঠে। জগতের সকল প্রাণী সুখী হোক, এই মঙ্গল কামনার মধ্য দিয়ে শেষ হয় পবিত্র উপোসথ দিবসের সকালবেলার এই আয়োজন।